গাধার সঙ্গে হরিণের বন্ধুত্ব হয়েছে। দুজন একসঙ্গে ঘুরে বেড়ায়। একদিন সকালবেলা মাঠে ঘাস খেতে এসে গাধা হরিণকে বলল, দেখ মাঠের ঘাসগুলো কি নীল? হরিণ মাঠের দিকে তাকালো, তাকিয়ে অবাক হলো, কোথায় নীল? ঘাস তো সবুজ। কচি ঘাস, কচি ঘাস সবুজই হয়। গাধা বলল, না, মাঠের সব ঘাস নীল, ভালো করে দেখ। হরিণ বলল, আমি ভালো করে দেখছি, আমার চোখে কোনো সমস্যা নেই, মাঠের সব ঘাস সবুজ। গাধা বলল, না নীল, আমার চোখে সমস্যা নেই, আমি পরিষ্কার দেখছি ঘাসগুলো নীল। হরিণ বলল, না সবুজ। এই তর্ক চলল অনেকক্ষণ। এক সময় হরিণ বলল, চল তাহলে বনের রাজা সিংহের কাছে যাই, তাকে গিয়ে বলি, তিনি এসে মাঠের ঘাস দেখে বলুন ঘাস নীল না সবুজ। গাধা রাজি, হ্যাঁ চল। গাধা আর হরিণ সিংহের কাছে এলো। সিংহ তার দরবারে বসে আছে, সঙ্গে আছে মন্ত্রী বাঘ, হাতি এবং অন্যান্য সভা সদস্য। হরিণ আর গাধাকে দেখে সিংহ বলল, কি সমস্যা? হরিণ বলল, হুজুর, আমরা একটা বিচার নিয়ে এসেছি। কি হয়েছে, কিসের বিচার? গাধা বলল, আমি বলেছি মাঠের ঘাসগুলো নীল, আর হরিণ বলছে সবুজ। কার কথা ঠিক আপনি বিচার করুন হুজুর। সিংহ বাঘ ও হাতির দিকে তাকালো। এই তোমরা দুজন যাও, গিয়ে দেখে এসো মাঠের ঘাস নীল না সবুজ। বাঘ আর হাতি উঠে দাঁড়ালো, এক্ষুনি যাচ্ছি হুজুর। মাঠের ঘাস দেখে এসে বাঘ আর হাতি দুজনেই বলল, হুজুর ঘাস সবুজ, একটাও নীল বা শুকনো ঘাস নেই। হরিণ আনন্দে লাফিয়ে উঠল, গাধার দিকে তাকিয়ে বলল, এবার বল কার কথা সত্য? গাধা চুপ। হরিণ হাসি মুখে সিংহের দিকে তাকালো। সিংহের দরবারে অপরাধীদের শাস্তি দেওয়ার দায়িত্ব অজগরের। অপরাধীকে প্যাঁচ দিয়ে ধরে সে হাজতখানায় নিয়ে যায়। কাউকে মৃত্যুদণ্ড দেওয়া হলে অজগর তাকে প্যাঁচ দিয়ে ধরে শ্বাস বন্ধ করে মেরে ফেলে। সিংহ অজগরের দিকে তাকালো। অজগর, জি হুজুর। হরিণটাকে 3 মাসের কারাদণ্ড দাও। এই আদেশ শুনে হরিণ তো অবাক হলোই, দরবারের অন্যান্যরাও অবাক। হরিণকে কেন কারাদণ্ড দেওয়া হবে? সে তো সত্য কথা বলেছে। হরিণ কাতর স্বরে বলল, হুজুর আমাকে কেন শাস্তি দিচ্ছেন? আমি তো সত্য কথাই বলেছি। মাঠের ঘাস তো সবুজ, আপনার মন্ত্রীও তা দেখে এসেছে। সিংহ গম্ভীর গলায় বলল, আমি জানি তুই সত্য কথা বলেছিস, মাঠের ঘাস সবুজ। হরিণ বলল, তাহলে হুজুর আমি কেন শাস্তি ভোগ করব? সিংহ বলল, শাস্তি ভোগ করবি এই জন্য যে তুই একটা গাধার সঙ্গে তর্ক করেছিস। বন্ধুরা, এই গল্পের শিক্ষণীয় বিষয় হলো, তুমি যখন সত্যটা জানো তখন মূর্খের সাথে তর্ক করাটা তোমার বোকামি। মূর্খের সাথে কোনো তর্ক করতে নেই।